Hello students, welcome back to my YouTube channel. আজ আবার ক্লাস এইটের কোশ্চেন ব্যাংক একটু সলভ দেখাবো, যেখানে এমসিকিউ এসএকিউ নিয়ে আলোচনা আছে। যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়াশোনা করছো তাদের জন্য কোশ্চেন ব্যাংক সলভের এটা সেকেন্ড ভিডিও। তো চলো একটু কোশ্চেন ব্যাংকের পেজ আমি এখানে তোমাদের সামনে রেখেছি, দেখো কোশ্চেনগুলো কীরকম আছে। তাহলে দেরি না করে শুরু করা যাক। এখানে প্রথম কোশ্চেন আছে, দেখো এই যে চিত্রটি আছে, চিত্রটির মধ্যে এই বিসি সরলরেখাটি এই সরলরেখার সমান্তরাল আর এই বাহু দুটো সমান, এই জন্য এই সমান দাগ দেওয়া আছে। এই কোণটি সিক্সটি ডিগ্রি হলে এখানকার এই কোণটি কত, সেটাই এখানে কোশ্চেন বলা আছে এবং অপশানগুলো দেওয়া আছে। তো আমি তোমাদের এই এই পেজটি বিশেষত করে দিচ্ছি এই কারণে, এখানে জ্যামিতির উপর বেশি অবজেক্টিভ আছে বা এমসিকিউ আছে, যেটা তোমরা যদি খুব মন দিয়ে দেখো তাহলে জ্যামিতির অবজেক্টিভ করতে অনেকেই ভয় পায়, সেই ভয়টি আর থাকবে না। তো চলো আমরা শুরু করি, এবং শুরুতে আমি তোমাদের এই চিত্রগুলো বড় করে আমি দেখাচ্ছি। তো আমরা চলে আসি যে এমসিকিউ যেভাবে সলভ করতে হয়, তোমরা তো হয়তো আমার আগের ভিডিও দেখেছো, তো আর একবার বলে দিই। খাতার পেজটাকে তোমরা এই স্টাইলে তোমরা ডিজাইন করবে। সেই ডিজাইনের এই বক্সের মধ্যে মোটামুটি থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই দিকের পার্টটায় থাকবে আপ টু this, আর এই ডান দিকের পার্টটায় থাকবে সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো এখানকার এই বক্সে লিখবে আনসার, আর এখানে লিখবে রাফ অর ক্যালকুলেশন, যে কোনো একটা কথা লিখলেই হলো। বাংলাতেও লিখতে পারো, এখানে উত্তর, এখানে হলো রাফ, এরকম লিখলেও হবে। এবার আমরা ডান দিকে এই ডান দিকের পার্টে সেভেন্টি সেভেন্টি পার্সেন্ট পার্টের মধ্যে খুব শর্টে ক্যালকুলেশন করব, করে সেই উত্তরটি আমরা বাঁ দিকের এইসব জায়গায় লিখে দেব। তো সেটা কিভাবে করছি দেখো, যে চিত্রটি আমি এক নম্বরে দেখালাম সেটা এখান থেকে আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে লক্ষ্য করো যে এই দুটো সরলরেখা সমান বলা আছে ত্রিভুজটি, কী নাম ত্রিভুজের? এ বি সি, দুটো বাহু সমান, এবং এই যে ভূমি বিসি সমান্তরাল করে এ থেকে ই পর্যন্ত একটি সরলরেখা টানা হয়েছে। সমান্তরালের জন্য এরকম একই দিকে অ্যারো দেওয়া হয়, আর সমানের জন্য এরকম ইকুয়াল দাগ দুটো দেওয়া হয়। তাহলে জিজ্ঞেস করেছে যে এই কোণটির মান কত, নাম হচ্ছে কোণটি জিজ্ঞেস করেছে যেটা আমাদের কাছে সি এ ই, এই কোণটির মান কত। এখন সি এ ই বের করতে গেলে যে কোণটির মান বের করতে বলে সেখানে তোমরা এরকম একটা কোশ্চেন মার্ক দেবে, তাতে কিন্তু এটাই হলো মানে অবজেক্টিভ সলভ করার খুব সুন্দর বুদ্ধি এবং গেট আপটা ভালো হয়। এবার চলে আসি আমরা সলভ করব কি করে। যেহেতু কোনো ত্রিভুজের দুটি বাহু সমান, তাহলে তার এই ভূমির কোণ দুটি, এই কোণটি এই কোণের সমান হবে। তো এই কোণটি যদি এই কোণটির নাম বলি বি সি এ, এই যে বি সি এ, এই কোণটি এই দিকের এই কোণের সমান, অর্থাৎ এই বি সি এ কোণটি কত ডিগ্রি হবে? Sixty degree. আবার তোমরা শিখেছো যে দুটি বাহু যদি সমান্তরাল হয় তাহলে এই একান্তর কোণ দুটি সমান হয়, তাহলে এই সি কোণের একান্তর কোণ কোনটি? এই কোণটি, তাহলে এই কোণটি আবার এই কোণের সমান হবে, তার মানে বুঝতেই পারছো এটা সিক্সটি হলে এটা কত হচ্ছে? সিক্সটি। তো উপরের কোণটির নাম কি? সি এ ই। তাহলে কোণ সি এ ই কোণ C A E equal to লিখবে একান্তর কোণ, একান্তর এইটা, এই কোণটির নাম কি? কোণ বি সি এ। তো বি সি এ তো একটু আগে বের করলাম, কত ডিগ্রি হয়েছে? Sixty degree. দেখো কত সংক্ষেপে বোঝা যায়, এই লাইনটা না লিখলেও তোমরা বুঝে যাবে। তাহলে উত্তর হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো সিক্সটি ডিগ্রি কোন অপশানে আছে আমরা একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি সিক্সটি ডিগ্রি আছে বি অপশানে। তো আমরা এখানে উত্তরে কি লিখব? শুধু বি লিখবো না, বিটা ক্লিয়ার করে বি লিখবো এবং বি এর সঙ্গে যা উত্তর দেওয়া আছে তাই লিখে একটুখানি হাইলাইট করে দেবে। এবার question number two, question number two আমরা এখান থেকে দেখছি যে বলছে তুমি একটি বাঁশের দৈর্ঘ্যের ফিফটিন পার্সেন্ট লাল রং করেছো আর ওয়ান বাই ফাইভ অংশ বা এক বাই পাঁচ অংশ সবুজ রং করেছো, তাহলে লাল রং আর সবুজ রঙের দৈর্ঘ্যের অনুপাত এখানে দেওয়া আছে কি কি হবে। লাল রং হচ্ছে ফিফটিন পার্সেন্ট আর সবুজ করা হয়েছে এক বাই পাঁচ অংশ, ওয়ান বাই ফাইভ পার্ট। তা এবার একটা আছে কি, প্রথম যেটা লাল, তোমাদের সংক্ষেপে বলি, লাল হচ্ছে পনেরো পার্সেন্ট আর যেটা গ্রিন করা আছে এক বাই পাঁচ অংশ। তো দেখো একদিকে আছে পার্সেন্টেজে, আরেকদিকে আছে অংশ, এভাবে অনুপাত করা যায় না। তো এক বাই পাঁচ অংশ যেটা আছে সেটাকে যদি পার্সেন্টেজ করো তাহলে এই পার্সেন্টেজের সঙ্গে মিলে যাবে। কেমন করে পার্সেন্ট করে আমি একটু ডান দিকেই করি তোমাদের। এক বাই পাঁচকে যদি পার্সেন্টেজ করতে হয় তাহলে এখানে হান্ড্রেড গুণ করবে এবং একটা পার্সেন্ট সাইন দেবে। পাঁচ দিয়ে একশোকে কাটলে তো কুড়ি হয়, তার মানে ডান দিকটা আমার গ্রিনটা কত হলো কুড়ি পার্সেন্ট। তার মানে আমি লিখব অতএব রেড is to green, আমাদের তো খুবই শর্টে লিখতে হবে, ফিফটিন পার্সেন্ট is to কুড়ি পার্সেন্ট। তো অনুপাতের ক্ষেত্রে এই পার্সেন্টটা আমরা একবারে তুলে দিতে পারি, তাহলে এখানে ফিফটিন is to কুড়ি। তো ফিফটিনকে যদি ফাইভ দিয়ে কাটি তাহলে তিন, এটাকে সঙ্গে সঙ্গে ফাইভ দিয়ে ভাগ করলে কি হবে ফোর। তাহলে এটা কোন অপশানে আছে আমি দেখে নিচ্ছি, থ্রি is to four. তাহলে থাকলো কোনটা, C number option three is to four. তাহলে আমরা উত্তরটা লিখব, এখানে লিখব সি এবং সাথে লিখব থ্রি is to four. বাস এইটুকু লিখে দিলে হয়ে গেল। এবার আসি রোমান থ্রি। রোমান থ্রির কোশ্চেনটা আমি Question Bank থেকে সরাসরি পড়ছি, বারবার ওইদিকে যাচ্ছি না। বলছে জলে এক ভাগ হাইড্রোজেন, রোমান থ্রি, জলের মধ্যে হাইড্রোজেন থাকে, হাইড্রোজেন থাকে হচ্ছে এক ভাগ, কথাটি এরকম বলা আছে, আর অক্সিজেন থাকে আট ভাগ।
এবার বলছে zero point seven two gram জলের মধ্যে অক্সিজেন কতটা আছে সেটা বের করতে বলছে। তা তোমরা শুরুতে করবে কি, এখানে এক ভাগ আর আট ভাগ মানে অ্যাকচুয়ালি এটা অনুপাতটা কেমন হলো one is to one is to eight. তো ওয়ান is to এইটের ক্ষেত্রে কি করবে, ওয়ান প্লাস এইট করে নিতে হবে। টোটাল কত ভাগ, নয় ভাগ। নয় ভাগের মধ্যে অক্সিজেন কোনটা আট ভাগ, তা তার মানে যে আমাদের এই এত গ্রামে যে অক্সিজেন বের করতে বলছে সেটা আমরা লিখব zero point seven two gram into এই যে টোটাল ভাগটা কোথায় লিখতে হয় যেন নিচে, এটা তোমরা এই অনুপাতের অঙ্ক করেছো। আর অক্সিজেনের যে ভাগ, এই যে আট ভাগ, এটা লিখবো কোথায়, ওপরে। আর এখানে কিন্তু গ্রাম আছে, নয় দিয়ে যদি এটা কাটি zero point eight gram, zero point eight gram, তার মানে কত হলো আট আটে চৌষট্টি গ্রাম। দশমিকের হিসাব তো বোঝো, এখানে দুই ঘর আগে দশমিক আছে, আট দিয়ে আটকে গুণ করলে চৌষট্টি হবে, ঘর গুণে এক, দুই ঘর আগে আমাকে দশমিক বসাতে হবে। উত্তরটা কত হলো zero point six four gram. এটা কোন অপশানে আছে আমরা একটু দেখে নিই, zero point six four gram. এই যে দেখো ডি নম্বর অপশান আছে zero point six four gram. তাহলে আমরা উত্তরটা কি লিখব, এখানে লিখব ডি এবং লিখব zero point six four gram, বাস এইটুকু। এবার এই চিত্রটি তোমাদের বইয়ে তোমরা দেখে থাকবে এবং এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, সেই জন্য জ্যামিতিক পার্ট নিয়ে আমি আলোচনা করছি। এবার এখানে বলেছে কি যে এই দাগটির অর্থ, এই যে এখানে অ্যারো দাগ আর এই অ্যারো দাগের অর্থ কি, এই দুটো সরলরেখা সমান্তরাল এবং এই কোণটি পঁয়তাল্লিশ ডিগ্রি, এটি হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। এই যে কোশ্চেন মার্ক দিয়েছি যেটা, এই কোণটি, এই কোণটির মান কত। তোমরা একটা কাজ করো, এই যে ছোট ত্রিভুজ দেখতে পাচ্ছ, ত্রিভুজটার নাম কি, ত্রিভুজ, এই ছোট ত্রিভুজ, এই ছোট ত্রিভুজটার নাম সিওডি। ছবিতে দেখে নাও, এই ত্রিভুজে দুটি কোণ আছে, তাহলে এই থার্ড কোণটি আমরা নিশ্চয়ই পাবো। থার্ড কোণটির নাম কি, নাম হচ্ছে সিডিও। তৃতীয় কোণটির নাম সিডিও। তা কোনো ত্রিভুজের দুটি কোণ দেওয়া আছে, থার্ড কোণটি হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে আমরা ওই দুটি কোণ মাইনাস করব। প্রথমটা পঁয়তাল্লিশ ডিগ্রি, পরেরটা পঞ্চান্ন ডিগ্রি। পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন যোগ করলে একশো ডিগ্রি হয়, এটা একশো আশি ডিগ্রি, একশো আশি থেকে একশো বাদ গেলে এখানে আশি ডিগ্রি থাকছে। এবার যখন আমাদের দেখো এই সরলরেখাটি, এই সরলরেখাটি এই সরলরেখার সমান্তরাল, আর এটাকে যদি আমি ভেদক ধরি তাহলে এই একান্তর কোণ দুটি কী হবে, সমান। তো এই কোণটি তো আমি আশি ডিগ্রি পেলাম, তাহলে এই একান্তর কোণটি কত ডিগ্রি পাবো, আশি ডিগ্রি। তাহলে এই কোণটার নাম আছে যেটা তোমাদের প্রশ্নে জিজ্ঞেস করেছে সেটা বলেছে ডি এ বি। আমরা ডি থেকে স্টার্ট করছি, ডি এ বি। তাহলে কোণ ডি এ বি এটি হচ্ছে একান্তর কোণ। কার একান্তর?
একান্তর কোণ হচ্ছে এটার নাম কি, এ ডি সি বলতে পারো বা ও ডি সি বলতে পারো। এই যে সিডিও যেটা একান্তর কোণ সি ডি ও, তো সেটা আমরা কত বের করেছি, আশি ডিগ্রি। তার মানে কোণ ডিএবি কত ডিগ্রি আসলো, দেয়ারফোর কোণ ডিএবি যেটা আমাদের বের করতে বলেছে কোশ্চেনে আশি ডিগ্রি। এখন আমাদের অপশানে দেখতে হবে আশি ডিগ্রি কততে আছে। আমি এখানে বইয়ে যে অপশান দেখতে পাচ্ছি এইটটি ডিগ্রি আছে সিতে, তাহলে আমরা উত্তর কি লিখবো, এখানে লিখবো সি এবং এইটটি ডিগ্রি। নিশ্চয়ই বোঝা গেল। এবার তোমরা এই ছবিটিও অনেক মানে বইয়ে তোমরা অবশ্যই দেখে থাকবে, এটা খুব ইম্পর্টেন্ট। কীরকম এখানে দেখো, এখানে অ্যারো চিহ্ন আছে এবং তিনজনের গায়ে অ্যারো আছে, অর্থাৎ এই A B R P Q R CD এই তিনটে সরলরেখা পরস্পর সমান্তরাল, কোশ্চেনও বলা আছে। তোমরা আমার ওই এখানে কোশ্চেনটা দেখে নিও, তাতে এটা বলা আছে। এবার বলা আছে এই কোণটি থার্টি ডিগ্রি আর এই কোণটি ফর্টি ডিগ্রি, তাহলে এই পুরো কোণটি, এই পুরো কোণ মানে এস আর টি, এই পুরো কোণটির মান কত, তাই কোশ্চেন মার্ক দিয়ে রাখছি। তা তোমরা যখন প্রথমে এই এ বি সমান্তরাল এই যে পি কিউ যদি ধরো, তাহলে এই তিরিশ ডিগ্রির একান্তর এই কোণটি কত ডিগ্রি হবে, তিরিশ ডিগ্রি, বোঝাই যাচ্ছে একান্তর কোণ তিরিশ ডিগ্রি। আবার এই দিক থেকে যদি চিন্তা করো যে সিডি সমান্তরাল পি কিউ, তাহলে সেক্ষেত্রে এই চল্লিশ ডিগ্রি একান্তর কোণ এখানে গিয়ে কত ডিগ্রি হবে, চল্লিশ ডিগ্রি। তাহলে দুটো যদি আমরা একসঙ্গে যোগ করি পেয়ে যাব, তাহলে কত ডিগ্রি পাবো, সত্তর ডিগ্রি। তাহলে মুখে মুখে বলতে পারছো তোমরা কোণ S R T equal to তিরিশ ডিগ্রি প্লাস চল্লিশ ডিগ্রি। সেই উপরের কোণগুলিকে, একান্তর কোণগুলিকে তোমরা শর্টে লিখে দিতে পারো বা একদম ব্যাখ্যা করতে হবে এমন কোনো কথা নেই। তাহলে সত্তর ডিগ্রি উত্তর। এবার সত্তর ডিগ্রি কোন অপশানে আছে, আমি এখানে বইয়ে দেখতে পাচ্ছি বি নাম্বার অপশান। তাহলে আমরা উত্তর লিখবো এখানে বি সেভেন্টি ডিগ্রি। যথেষ্ট তোমাদের এখানে ফাঁকা জায়গা আছে, এই সব জায়গায় চাপাচাপি করে লিখবে না, ক্লিয়ার করে লিখবে। এখন থেকে প্র্যাকটিস করো, তোমরা ক্লাস নাইন এবং টেনে এই এইভাবে MCQ solve করা কোনো অসুবিধা হবে না। আর মাধ্যমিকে কিন্তু স্ট্যান্ডার্ড প্রসেস হচ্ছে এইভাবে এমসিকিউ রিপ্রেজেন্ট করা। তোমরা, আমি আশা রাখবো তোমরা এখন থেকে প্র্যাকটিস করে তৈরি হবে। এইবার রোমা ওয়ানের রোমান সিক্স কোশ্চেনে বলা আছে এরকম এবিসি একটি ত্রিভুজ আছে, এ বি সি, এখানে এক্স ডিগ্রি বলে দিয়েছে, এখানে ওয়াই ডিগ্রি বলেছে। বলে দেওয়ার পর কোশ্চেনে বলেছে যে এসি বাহুটি এবি বাহুর থেকে বড়, এই এসি বাহুটি এবি বাহুর থেকে বড়। তাহলে চারটা যে অপশান আছে, first option X greater than Y, second option X less than Y, third option X equal to Y, fourth option বলেছে কোনোটি নয়। তা আমরা দেখি, আমরা একটা উপপাদ্যতে শিখেছি বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হয়। তো এটা যেহেতু বৃহত্তর বাহু, তার বিপরীত কোণ কে আছে, দেখো এই এসি বাহুর বিপরীত মানে এইভাবে অ্যারো দিয়ে দেখো কে আছে, এক্স, তার মানে X degree is greater than, sign একই থাকবে, ঠিক এবি বাহুর থেকে অ্যারো দিলে যে কোণে হিট করবে সেই কোণটি আমরা এখানে বসাবো। তো এই যে এবি, এবি বাহু থেকে যদি আমি অ্যারো দিই হিট করবে কাকে? ওয়াই ডিগ্রিতে। এটা বের করা খুব সহজ। তো X degree is greater than Y degree, দুই দিক থেকে যদি ডিগ্রি তুলে দিই তাহলে এক্স গ্রেটার দ্যান কী হবে? ওয়াই। এটা কিন্তু মনে রাখবে যে দুই দিক থেকে ডিগ্রি যদি দুটোরই মাথায় থাকে তাহলে তুলে দিলে এক্স গ্রেটার দ্যান ওয়াই। অপশানে কিন্তু কোনো ডিগ্রি নেই। প্রথম অপশান এটা আছে, second option X less than Y আছে, থার্ড আছে এক্স ইকুয়াল টু ওয়াই, আর ফোর্থ বলছে কোনোটি নয়। তার মানে আমরা কোন অপশানে বুঝলাম? Option A. তাহলে এখানে আমরা লিখব এ, এ লিখে এক্স গ্রেটার দ্যান ওয়াই। খুব সহজ এটা। তোমরা এরকম জ্যামিতিক চিত্র দেখে অনেকেই, সবাই না, অনেকেই ভয় পাও, কিন্তু এখানে অনেক জ্যামিতিক প্রশ্ন ছিল জন্য আমি এই পেজটি সিলেক্ট করেছি। এবার পরের কোশ্চেন দেখো, এখানে দেখানো আছে যে এবি সরলরেখা আর সিডি সরলরেখা সমান্তরাল, এগুলো কিন্তু সমান্তরাল বলা আছে এই কোশ্চেনে, এখানে তাই বলা আছে যে এবি সমান্তরাল সিডি, এবং চিত্রের মধ্যে যেখানে এক্স দেখতে পাচ্ছ এক্স ডিগ্রি, তার মান কত, কিন্তু কোশ্চেনে বলেছে এক্স এর মান কত, ডিগ্রি বলেনি। তা ডিগ্রি থেকে কি করে এক্সে আসবো আমি পরে বলছি। তো তোমরা যত এটা জানো যে দুটি সরলরেখা যদি সমান্তরাল হয় আর এখানে ই আর এইচ হলো ভেদক, তাহলে এই একান্তর কোণ দুটি কী হবে? সমান। তাহলে এই কোণটির নাম কি? এই কোণটির নাম হচ্ছে এ এফ জি। এই যে দেখো এ এফ জি, এটি এর একান্তর। তাহলে এখানে একান্তর লিখতে পারো বা একবারে লেখো সিক্সটি এইট ডিগ্রি। এবার দেখো এই যে একটি সরলরেখার ওপর এই যে একটি কোণ আর এই একটি কোণ, দুটি কোণে দুটি কোণ এখানে দেখতেছি আমরা সরল কোণ হয়েছে, মানে দুটি কোণের যোগফল কত? একশো আশি ডিগ্রি। অর্থাৎ কথাটা এরকম, কোনো একটি সরলরেখার উপর অপর একটি সরলরেখার দণ্ডায়মান হলে দুই দিকে যে সন্নিহিত কোণ দুটি উৎপন্ন হয় তাদের যোগফল একশো আশি ডিগ্রি। তো এটা এক্স আর এটা পেলাম আমরা সিক্সটি এইট, তাহলে এক্স আর সিক্সটি এইট মিলে কত? একশো আশি। তাহলে আমরা লিখব কি, এখানে লেখো বা এখানে লেখো, অতএব X degree plus sixty eight degree, এই দুটি হচ্ছে সরল কোণ, মানে কত? একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি কোণকে সরল কোণ বলে। তাহলে এক্স ডিগ্রি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস সিক্সটি এইট ডিগ্রি। তো এখানে মাইনাস যদি করি তাহলে আমরা পাচ্ছি কত? বিয়োগফল একশো বারো ডিগ্রি, এই আট মাইনাস করলে টু, একশো বারো ডিগ্রি। দেখো এক্স ডিগ্রি মানে হচ্ছে একশো বারো ডিগ্রি, তাহলে দুই দিকে ডিগ্রি উঠালে এক্স ইকুয়াল টু কত হবে? একশো বারো। তাহলে এবার অপশন যেটা আছে আমি এখানে দেখতে পাচ্ছি এ নাম্বার অপশন, তো আমি এখানে লিখব কি, এ লিখে লিখব যে শুধু বলা আছে একশো বারো, তো আমরা একশো বারোই লিখব, ওয়ান ওয়ান টু, কারণ এটা এক্স এর মান, এক্স ডিগ্রির মান না। রোমান আটে যে কোশ্চেন আছে সে কোশ্চেনটি আমি বলে দিচ্ছি। একটি পরীক্ষায় আমি তোমাদের প্রশ্নপত্র থেকে বলি, যেহেতু এটা একটু এখান থেকে দেখা উচিত। একটি পরীক্ষায়, এই যে আগেরটার এতে একশো বারো আছে, এখানে বলা আছে একটি পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট অঙ্কে সিক্সটি পার্সেন্ট অঙ্কে আর সেভেন্টি পার্সেন্ট বাংলায় এ এ প্লাস গ্রেড পেয়েছে, আর ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট আর কি উভয় বিষয়ে এ গ্রেড পেয়েছে, এ প্লাস গ্রেড, এটাও এ প্লাস এটাও এ প্লাস। তো যদি সাতশো জন পরীক্ষার্থী পরীক্ষা দেয়, তাহলে শুধু অঙ্কে শুধু অঙ্কে যেখানে বলা আছে শুধু অঙ্কে এ প্লাস কতজন পেয়েছে? আচ্ছা, সিক্সটি পার্সেন্ট অঙ্কে, তার মধ্যে ফিফটি পার্সেন্ট হলো উভয় সাবজেক্টে, তাহলে শুধু অঙ্কে এখান থেকে আমি সিক্সটি থেকে যদি ফিফটি পার্সেন্ট মাইনাস করি, তাহলে শুধু অঙ্কের পার্সেন্টেজটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখব যে শুধু শুধু অঙ্কে এ প্লাস পায় মোট পেয়েছিল সিক্সটি পার্সেন্ট, তার থেকে ফিফটি পার্সেন্ট ছিল উভয় সাবজেক্টে, তো উভয়টা বাদ দিলে শুধু অঙ্কে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তো যেহেতু মোট মোট ছাত্র আছে কতজন? সাতশো জন, তাহলে অতএব শুধু অঙ্কে শুধু অঙ্কে এ প্লাস পায় এই যে সাতশো জন যে আছে এই তার দশ পার্সেন্ট, এটা কিন্তু সাতশো জনের দশ পার্সেন্ট মানে দশ বাই একশো। এই কাটলে কতজন পেলাম আমরা? সত্তর জন। এটা যে অপশনটা আছে সেটা হচ্ছে আমি এখান থেকে দেখে বলছি এ নাম্বারে। তাহলে উত্তর কি হবে এখানে? এ। আর এখানে ও অপশনের মধ্যে শুধু সত্তর লেখা আছে, সত্তর জন বলা নেই, তাহলে যেটুক লেখা থাকবে সেইটুকুই আমরা লিখে দিলাম। এবার আসি রোমান নাইনে। এই কোশ্চেনটি তোমাদের এখান থেকে দেখাতে হবে। রোমান নাইনে কি বলছে আমি রিডিং পড়ছি, এখান থেকে বোঝার চেষ্টা করে। দুশো টাকার দামের একটি বই আছে, দুশো টাকা দামের একটি বই আছে, তার মধ্যে প্রথমে দেওয়া হচ্ছে টেন পার্সেন্ট ছাড়, তারপরে আবার দেওয়া হয়েছে কুড়ি পার্সেন্ট ছাড়, দুবার ছাড় দেওয়া হয়েছে। তাহলে বইয়ের এখন এতগুলো ছাড় যাওয়ার পর বইটির বিক্রয় মূল্য কত? এই দুশো টাকা হচ্ছে বইয়ের গায়ে প্রিন্ট লেখা আছে, প্রিন্টের পর first ten percent then twenty percent ছাড় দেওয়া হলো, তাহলে আফটার অল ওভারঅল এখন বিক্রয় মূল্য কত? বিষয়টি চলে আসো এখানে। শুরুতে দুশো টাকার দুশো টাকার টেন পার্সেন্ট ছাড় দেওয়া হয় প্রথমে, অত কথা লিখতে হবে না। তার মানে কি দুশো ইন্টু টেন বাই হান্ড্রেড টাকা, এটা ছাড় দেওয়া হয়। তাহলে শূন্য শূন্য কাটলাম, এখানে কাটলাম, তাহলে প্রথমে ছাড় দেওয়া হলো কত? কুড়ি টাকা। তাহলে কুড়ি টাকা দেওয়ার পর এখন ওর মূল্য কত হলো?
বইটি এই প্রথম ছাড়ের পর মূল্য কত হলো সংক্ষেপে লিখলাম, তাহলে দুশো মাইনাস কুড়ি টাকা, তার মানে কত টাকা হলো? একশো আশি টাকা এখন বইটির মূল্য হলো। এই একশো আশি টাকার উপর আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয় বা ছাড় দেওয়া হয়। তাহলে একশো আশি টাকার যদি টোয়েন্টি পার্সেন্ট করি, পরের বার টোয়েন্টি পার্সেন্ট, প্রথমবার ছিল টেন পার্সেন্ট, এই যে দেখো টেন পার্সেন্ট, এবার টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি বাই হান্ড্রেড। তাহলে এবার ছাড়ের পরিমাণটা কত? আঠারো দুগুণ কত? ছত্রিশ টাকা। এই দ্বিতীয়বার ছাড় দেওয়া হলো, তাহলে এখন তার মূল্য কততে গিয়ে দাঁড়াবে? এখন বিক্রয় মূল্য এই ছাড়ের পর তার বিক্রয় মূল্য তো গিয়ে দাঁড়ালো, এই প্রথম ছাড়ের পর একশো আশি টাকা ছিল, তা সেখান থেকে আবার ছত্রিশ টাকা ছাড় দেওয়া হয়েছে, তাহলে এবার বিক্রয় মূল্য দাঁড়ালো এই ছত্রিশ টাকা মাইনাস করলে যা হবে, সিক্স মাইনাস করলে ফোর, হাতে এক চার, আর চারে আট, তাহলে বইটির দুবার ছাড় দেওয়ার পর ফাইনালি একশো চুয়াল্লিশ টাকায় গিয়ে পৌঁছালো। তা আমি অপশানটা তোমাদের এখানে দেখিয়ে দিই একশো চুয়াল্লিশ কোথায় আছে। এই যে বি নাম্বারে আছে একশো চুয়াল্লিশ টাকা, তাহলে আমরা এটা অপশানে বি লিখব। তাহলে এখানে উত্তর বি আর একশো চুয়াল্লিশ, এখানে টাকা লেখা আছে তাই কমপ্লিটলি যা লেখা আছে তাই লিখলাম আমি। এবার রোমান টেনে আমি সমীকরণটা লিখে তোমাদের প্রশ্নটা বোঝাচ্ছি। দেওয়া আছে x cube plus eleven x square plus আঠারো এক্স ইকুয়াল টু, শুরুতে একটা এ লেখা আছে, বড় হাতের এ, এইরকম করে বক্স করে দিয়ে পাশে লিখেছে x plus nine into x plus two. যদি তাই হয় তাহলে এ এর মান কত? দেখো এটাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি, এখান থেকে সরাসরি করি, যেহেতু এমসিকিউ এর অবজেক্টিভ শর্ট করে লিখব, তাহলে আমরা দেখতে পাচ্ছি সবার কাছ থেকে আমি একটা এক্স কমন নিতে পারি, নিলাম। নেওয়ার পর কি থাকে x square plus eleven x plus eighteen, তো এই এক্স বাইরেই থাকবে। এবার যদি আঠারো দিয়ে ভাগ, মানে আঠারোকে ভেঙে আমি এগারো মিলাতে যাই, তাহলে আঠারো মানে কত? নয় দুগুণ আঠারো। দেখো নয় আর দুই যোগ করলে হয় এগারো, তাহলে এই এগারোকে ভাঙবো কি দিয়ে? একবার নয় দিয়ে, মানে নয় এক্স লিখলাম, আর একবার দুই এক্স প্লাস আঠারো। তো এক্স তো বাইরেই থাকবে, তাহলে এখানে যদি এক্স কমন নেই, এটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এই দুটো থেকে এক্স কমন নিলে এটা একটা উৎপাদকটাও তোমাদের হয়ে গেল, প্লাস এখান থেকে দুই কমন নিলে কি পাবো? X plus nine. এবার এক্স প্লাস নাইন যদি দুই জায়গার থেকে কমন নেই, বাইরে একটা এক্স ছিল, প্রথমে আসলো এক্স প্লাস নাইন কমন, আর বাকি থাকলো এক্স আর প্লাস টু, তাই এখানে লিখলাম এক্স প্লাস টু।
এইটার সঙ্গে তোমরা, আমি তোমাদের অন্য কালারেই বোঝাচ্ছি, এটার সঙ্গে দেখো এই ডান দিকের পার্টটা মিলাও, এক্স প্লাস নাইনের সঙ্গে এক্স প্লাস নাইন মিলেছে, এক্স প্লাস টু এর সঙ্গে এক্স প্লাস টু মিলেছে, এই যে এক্সের জায়গায় এখানে কি আছে এ, তার মানে এ ইকুয়াল টু কত পেলাম আমরা এক্স। তাহলে এক্স যে এই যে অপশনটা আছে সেটা হচ্ছে কত নম্বরে আছে এ নাম্বারে, তাহলে উত্তর এ এবং তার পাশে লেখা আছে এক্স, বাস এইটুকু। এবারে এগারো নম্বর যে কোশ্চেনটা আছে, আমি এই কোশ্চেনটা তোমাদের কোশ্চেন থেকে বলি, এটা করে দেব না, এই যে এটা ঠিক মারা আছে। আমি জাস্ট আমার আগের ভিডিও যদি তোমরা দেখে থাকো, খুব ভালো এবং ইম্পর্টেন্ট ভিডিও, এর আগের ভিডিওটি এমসিকিউ এর ওপর, সেখানে এই সরল অঙ্কটি করে দেওয়া আছে এবং তার মান বের করা আছে, তাই আমি সময় নষ্ট করছি কিনা। এখানে বি রোমান অপশান বি হবে মাইনাস ওয়ান, এটা তোমরা নিজেরা করবে বা আমার আগের ভিডিও দেখে রাখবে। এখন এতটুকু দেখার পর তোমাদের যদি মনে হয় যে এখানকার অঙ্কগুলো তোমাদের কোনো কাজে লেগেছে, অবশ্যই আমি বলবো তোমরা বেশি বেশি করে লাইক এবং আরও কমেন্ট করো তোমাদের কি জাতীয় ভিডিও এই মুহূর্তে দরকার। এটি হলো তোমাদের সেকেন্ড সামেটিভের সেকেন্ড সামেটিভের পরীক্ষা তো তোমাদের প্রায় এসে গেছে, তার আগে এই ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট, একবার বা দুবার দেখে নেবে অথবা খাতায় যদি একবার লিখে নাও আর কোনো অসুবিধা থাকবে না, তোমরা ভুলে যাবে না। মানুষ যে কোনো পড়াশোনা একবার করলেই কিন্তু ভুলে যায়, সুতরাং প্রথম কথা হচ্ছে লিখে নিতে হয়, লেখার উপরে আর কোনো কথা হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে আর একবার খাতাটা উল্টায় তোমরা ডিভিশনটা দিয়ে নেবে। তাহলে আজ এ পর্যন্ত, thank you. আমি আরও একটা ভিডিও এর মধ্যেই দেবো।